আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আমার YouTube page Bakul Samina vlog U S A. কোথায় রূপা, লাভলি,
সবাই আমরা বস্তা বাস্তা নিয়ে রওনা দিছি বিসমিল্লাহ করে,
আমরা সবাই দেখেন কি অবস্থা, ওভারে জায়গা হচ্ছে না, লাগেজ এখানের মধ্যে সব লাগেজ রাখছে ফ্রন্ট সিটে।
কারণ আমাদের তিনটা ট্রিপ, চিটাগাং, ঢাকা, তারপর টাঙ্গাইল, আমাদের অনেক কিছু লাগবে।
আজকের প্রোগ্রামটা বলো তো তো কি কি হচ্ছে?
আজকে আমরা যাচ্ছি আমাদের ঢাকাতে বাচ্চার বৌভাত, না বৌভাত আইবি,
হ্যাঁ, আমার ভাগ্নের বৌভাত, ঢাকার সেনানিবাস মালঞ্চতে। আমরা এখান থেকে যাব ঢাকা। ঢাকাতে বিয়ের অনুষ্ঠানটা একটা সুন্দর একটা ব্লগ আপনাদের জন্য রেডি করার চেষ্টা করব। অ্যাজ ইউজুয়াল যদি ভালো লেগে থাকে do not forget to subscribe my channel. খোদা হাফেজ।
এরপর আমরা যাবো টাঙ্গাইল।
টাঙ্গাইল না, ওটা তো আরেকটা এপিসোড হবে।
ওকে, যে সবজি ছিল
ওকে, খোদা। ভোর এখন পৌনে সাতটা, আমাদের ট্রেন সাতটার সময় চট্টগ্রাম থেকে ঢাকা।
ফুল দিয়ে যাচ্ছে গাঁদা ফুল, পুরা কি সুন্দর।
আমাদের চট্টগ্রাম ব্যস্ততম Chattogram, second capital in Bangladesh. দেখা যাচ্ছে নীরব নীরবতা, রাস্তার আশেপাশে আবর্জনা ক্লিন করছে পরিশ্রম কর্মীরা, পরিষ্কার কর্মীরা।
পরিচ্ছন্ন কর্মীরা
ঠিকই আছে, অসুবিধা নাই, দর্শকরা বুঝে নেবে কি বলতে যাচ্ছি। কি বলেন ভিউয়ার্স?
সবজিওয়ালারা রেডি হচ্ছে সবজি নিয়ে ওরা।
হ্যাঁ, সবজিরা রেডি হচ্ছে। পসিবল ইন বাংলাদেশ।
হ্যাঁ,
দেখেন রোড সাইডে রাস্তার উপরেই ভাসমান দোকান।
কি মজা,
এটা এখন সারা রাত্রি বন্ধ ছিল, সকালবেলা আবার ব্যবসা শুরু হবে। এটা হলো মেইন রোড, মেইন রোডের উপরে। যাক, বাংলাদেশের পারিপার্শ্বিক অবস্থায় এটাকে মেনে নিতেই হবে।
কি মজার এপিসোড
সেই চট্টগ্রামের চিরাচরিত চিরপরিচিত নিউ মার্কেট। আমাদের ছোটবেলায় আমরা এখানে এসে টাঙ্কি মারতাম বান্ধবীদেরকে নিয়ে,
লিবার্টি আইসক্রিম খেতাম।
লিবার্টিতে
লিবার্টিতে আইসক্রিম খেতাম।
আর ডায়মন্ডে
যারা চট্টগ্রামের তারা অবশ্যই জানেন।
কাটলেট আর ডায়মন্ড।
চলে আসলাম আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, আট নম্বর প্ল্যাটফর্ম, ট্রেন নাম্বার সাতশো আট। ওইখানে আমাদের ট্রেন। ট্রেনে বসে সুবর্ণ এক্সপ্রেস, ঢাকা যাবো একটু পরে। দৌড়াতে দৌড়াতে আসছি আমরা।
হ্যাঁ,
কোথায় যাচ্ছে?
ঢাকা Capital of Bangladesh.
ঢাকা। পকেটে আসছে টাকা, ঢাকা যে যাবো টাকা আছে পকেটে।
টাকা তো পকেট তোমার হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা স্টার্ট করে দিলাম আমাদের journey. Train exactly seven o'clock ছেড়ে দিল, রাইট অন টাইম।
নাস্তা খাওয়ার পর এখন ফ্রেশ কমলা খাচ্ছে। আমাকে মুখে একটা কমলা দিয়ে দিল। বোন, ছোট ভাইয়ের বউ দিয়েছেন খুব সুন্দর একটা ব্রিজ ক্রস করলাম। ফেরি করে যাচ্ছি ঢাকাতে। শীতের মৌসুম, বুঝতে পারছেন, সরিষা ক্ষেত, মাঠের পর মাঠ, হলুদ আর হলুদ, কি সুন্দর দৃশ্য। অনেক বড় বড় গাছ, সেদিকে তাকায় শুধু হলুদ। আলহামদুলিল্লাহ। কলা গাছ রেল লাইনের চারপাশ দিয়ে। চলে আসলাম। এই রূপা, সামিনা, লাভলি, চলে আসছি চট্টগ্রাম। এটা সরি, এটা ঢাকা কোথায়? এয়ারপোর্ট। এয়ারপোর্টে নামলাম। এই যে লাগেজ, গাড়ির জন্য ওয়েট করছি। মাসিক ভাই গাড়ি পাঠাচ্ছে, চলে যাবো রেস্ট হাউসে। ভাই গাড়ি পাঠিয়ে দিল। ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে সরাসরি চলে আসলাম বসুন্ধরা রেস্ট হাউসে। খুবই সুন্দর রেস্ট হাউস। এখানে আজকে রাত্রে থাকবো, আগামীকাল সকালে চলে যাব টাঙ্গাইল। রাতে আমাদের বৌভাত আছে ঢাকা ক্যান্টনমেন্টে। খুবই সুন্দর, বিউটিফুল ওয়েদার, বিউটিফুল না? খুবই সুন্দর। মানে একটা, হ্যাঁ, কিচেনটা, ডিজাইনটা এত সুন্দর রেস্ট হাউস, মনে হয় যেন আমরা দেশের বাহিরে।
Thank you so much.
আসার পরে রেস্ট হাউসে এই যে আমাদের এই ভাইটা এই যে গরম গরম তেলের পিঠা বানাচ্ছে।
অনেক মজা। মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, উনি এক্সপার্ট, যেটা নাকি মহিলাদের কাজ, এই ভাই একেবারে সুপার ওয়ে পিঠা বানাচ্ছে।
মাশাআল্লাহ।
Thank you.
Thank you, thank you to Shakila আপা, thank you.
হ্যাঁ, শাকিল আপা বলছে ওনাকে পিঠা খাওয়ানোর জন্য, আমাদের জন্য।
অনেক মজা।
তো আমরা এখন যাচ্ছি মাসুক ভাই শাকিল আপার ইনভাইটেশনে লাঞ্চ, গুলশানে যাচ্ছি। Beautiful nice weather, let's have fun. রাতে তো পার্টি। বসুন্ধরা তিনশো ফিট রাস্তা দিয়ে যাচ্ছি গুলশানে লাঞ্চ করতে।
এখনো কুয়াশা, দুপুর দুইটা বাজে প্রায়, এখনো ঘন কুয়াশা ঢাকা শহরে। নেভাল হেডকোয়ার্টার
সেটাই।
ঢাকা শহর আসলে দেখতে সুন্দর, বিশাল মেগা সিটি হিসাবে বলা হয় ঢাকা ক্যাপিটাল। হাতের বাম দিকে হলো বনানী লেক, আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং, বিভিন্ন টাওয়ার, কমার্শিয়াল বিল্ডিং।
নিজেরা বানাচ্ছে, নিজেরা না,
লাঞ্চ করতে চলে আসলাম। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন আমার পায়ে ছিল স্নিকার। এখানে এখানকার বলে বাংলাদেশের রুল, যতগুলো ক্লাব আছে যে কোনো ক্লাবে তারা স্নিকার অ্যালাউ করবে না। আমাকে শু ধরা দিচ্ছে। আনবিলিভেবল। আমাকে মো আপা, আমাদের মাসুক ভাই, এই যে মাসুক ভাই, মাসুক ভাই কি বড় বোন না ছোট বোন? বড় বোন। বোন। অনেক মো আপার কথা শুনছি। মো আপা আজকে বোধহয় আমাদেরকে হোস্ট আজকের এই এই লাঞ্চে গুলশানে, গুলশান ক্লাবে আমরা এখানে আসছি। আমার ছোট বোন আছে, ছোট ভাইয়ের ওয়াইফ সামিনা, মাসুক ভাই। আমাকে আমাকে দেখাতে হবে না। Thank you, thank you মো আপু ফর your, কি বলবো, এই লাঞ্চ ট্রিট করার জন্য। হ্যাঁ আপা, thank you.
আমাকে ছবিগুলো দিবেন, আমারটা ভালো না আপনারটা ভালো?
হ্যাঁ অবশ্যই, Thank you, thank you আপা, thank you মো আপা, ওয়ান মোর টাইম। খাবার খুবই মজা ছিল। আপা আমাদেরকে আজকে গুলশান ক্লাব ইনভাইট করলো লাঞ্চের জন্য। One more time thank you আপা। খাবার দাবার শেষ। আপা একটা ইন্টারভিউ দেন। আপা এখন আমরা কোথায় যাচ্ছি? বাগান বাড়িতে, রাইট? Bye bye. Lunch খাওয়া শেষ হয়ে গেল, চলে যাচ্ছি বাসায়, রেস্ট হাউসে। রেস্ট টেস্ট করে তারপর বের হবো সন্ধ্যার দিকে। আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো ভিউয়ার্স। আজকের এই ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকা শহরের ছোটখাটো কিছু ভিডিও। ঘুম ঘুম ঘুম, সবাই ভাত খাওয়ার পর
করা যায় বাংলাদেশে, কিন্তু
বাংলাদেশে হ্যাঁ কয়েকদিন পর চলে যাচ্ছে লাভলি, লাভলি কয়েকদিন পর চলে যাচ্ছে। সুন্দর বাংলা, সুন্দর বাংলা।